সাম্প্রতিক সময় সাইবার প্রতারণার ঘটনা আশঙ্কাজনক হারে বৃদ্ধি পাচ্ছে, আর এর প্রধান শিকার হচ্ছেন প্রবীণ নাগরিকরা। এই উদ্বেগজনক পরিস্থিতিতে প্রবীণদের সুরক্ষার কথা মাথায় রেখে আজ বীজপুর থানার পক্ষ থেকে কাঁচরাপাড়ার সমস্ত প্রবীণ নাগরিকদের জন্য একটি বিশেষ সচেতনতা শিবিরের আয়োজন করা হয়। এই কর্মসূচির মূল লক্ষ্য ছিল সাইবার প্রতারণার বিভিন্ন ফাঁদ সম্পর্কে প্রবীণদের অবহিত করা এবং তাদের নিজেদের সুরক্ষিত রাখার কৌশল শেখানো। এদিনের শিবিরে বীজপুর থানার আধিকারিকরা প্রবীণ নাগরিকদের সাইবার প্রতারণার বিভিন্ন ধরন সম্পর্কে বিস্তারিত ব্যাখ্যা করেন। কিভাবে ফোন কল, এসএমএস বা ইমেলের মাধ্যমে প্রতারকরা ব্যক্তিগত তথ্য হাতিয়ে নেয়, সেই বিষয়ে তাদের সতর্ক করা হয়। বিশেষ করে অনলাইন আর্থিক লেনদেন, লটারি জেতার প্রলোভন বা ভুয়ো সরকারি প্রকল্পের টোপ দিয়ে প্রতারণার কৌশলগুলি হাতে কলমে বোঝানো হয়। এছাড়াও সাইবার ব্ল্যাকমেলিংয়ের হাত থেকে বাঁচার জন্য প্রয়োজনীয় নিয়মাবলী সম্পর্কেও প্রবীণদের অবগত করা হয়। সোশ্যাল মিডিয়ায় ব্যক্তিগত তথ্য শেয়ার করার ক্ষেত্রে সতর্কতা, অপরিচিত লিঙ্কে ক্লিক না করা এবং সন্দেহজনক ফোন কল বা মেসেজ পেলে দ্রুত পুলিশকে জানানোর গুরুত্ব তুলে ধরা হয়। সাইবার থানা এবং এর হেল্পলাইন নম্বর সম্পর্কেও তাদের জানানো হয়, যাতে প্রয়োজনে তারা দ্রুত সাহায্য পেতে পারেন। বীজপুর থানার এই উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন কাঁচরাপাড়ার প্রবীণ নাগরিকরা। তাদের মতে, এই ধরনের সচেতনতা শিবির প্রবীণদের সাইবার অপরাধের হাত থেকে রক্ষা করতে অত্যন্ত সহায়ক হবে। ভবিষ্যতে এই ধরনের আরও উদ্যোগ গ্রহণের আহ্বান জানানো হয়েছে পুলিশের পক্ষ থেকে। Bureau report, News24BanglaLive।
এই থানার যে আজকে যে প্রোগ্রাম হলো, আপনাদের যে সমস্ত তাদের যে সাইবার যে হানা রয়েছে সেগুলো নিয়ে সচেতন করলো, কি বলবেন?
দেখুন, এই প্রোগ্রামগুলো হওয়ার খুব প্রয়োজন আছে, কেন কি যারা সিনিয়র সিটিজেন তারা মোবাইল ব্যবহার করেন ঠিকই, কিন্তু এখন এত ধরনের মোবাইলে এই যে সাইবার ক্রাইমের সমস্ত চক্রান্তগুলো আসছে, সেগুলোকে এনারা ঠিকমতো বুঝতে পারেন না। ফলে অনেক সময় অনেক জায়গায় ক্লিক করে ফেলেন, ক্লিক করে ফেলে তারা বিপদের মধ্যে পড়ে যান। তো এই যে অ্যাওয়ারনেস প্রোগ্রামটা আজকে হলো, তাতে করে তারা কিছুটা বুঝতে পেরেছেন এবং আজকে যারা উপস্থিত আছেন এখানে তারা তো শুনলেন, এবং যারা উপস্থিত নেই তারা আগামী দিনে আমাদের মাধ্যমে শুনবেন। আমরা তাদেরকে অ্যাওয়ার করব এবং পরবর্তীকালে আমরা এটাও অ্যাওয়ার করব যে যদি এই ধরনের প্রবলেম কখনো মানুষ ফেস করে, তাহলে যেন অবশ্যই প্রশাসনের সঙ্গে থানায় যোগাযোগ করে এবং এই সমস্যাগুলোর থেকে যাতে তারা মুক্তি পায়। এই জায়গাটাই আমাদের মানে বলার উদ্দেশ্য। এবং চাইবো যে বীজপুর থানা কেন, পশ্চিমবাংলার সমস্ত থানা এই ধরনের প্রোগ্রাম অর্গানাইজ করুক, করে অ্যাওয়ার করুক সকলকে। আমার নাম অতনু রায়চৌধুরী।
আমরা প্রত্যেকে ট্রেডিং করি বা ইনভেস্ট করি। এখন টাকা কোথাও না কোথাও লাগাতে হবে। কোথাও লাগালে হয়তো কোথাও ইনভেস্ট করলাম বা কোথাও জমা দিলাম, আমরা ভালো একটা রিটার্ন পাবো। এই ট্রেডিংটা এখন পুরো ট্রেন্ডিংয়ে চলছে। আমরা সাধারণত দেখি, মানে কোনো সোশ্যাল মিডিয়াতে বেশি এটা দেখা যায়। সোশ্যাল মিডিয়াতে আপনার বিভিন্ন অফার দেবে, আপনি ইনভেস্ট করলে এত টাকা করে রিটার্ন পাবেন। এগুলো ওয়ান কাইন্ড অফ ট্রেডিং বা ইনভেস্টমেন্ট। তখনই দেখবেন যখনই কোনো থার্ড পার্টি, মানে কোনো সেবি রেজিস্টার্ড কোনো বা আরবিআই অ্যাপ্রুভ কোনো অ্যাপ নয় তারা, সেখানে টাকা দেবেন, টাকা হয়তো আপনাকে কোনো অ্যাপে শো করবে যে আপনি 1 লক্ষ টাকা ইনভেস্ট করলেন, সেখান থেকে হয়তো আপনাকে দেখাচ্ছে কিছুদিনের মধ্যে ডলারে এত টাকা হয়ে গেল বা ইন্ডিয়ান রুপিসতে অনেক টাকা বেড়ে গেল, সেটা শুধু শো করবে, কিন্তু যখন উইথড্র করতে যাবেন উইথড্রয়াল হবে না। তো আপনাদের কাছে এটাই সাজেস্ট করব, যখনই কোনো ইনভেস্ট করবেন কোনো কিছুতেই বা কোনো শেয়ার মার্কেটে যদি টাকা লাগাতে চান, অবশ্যই সেটা সেবি রেজিস্টার্ড হতে হবে। যেমন এখানে কিছু ইয়ে আছে, যেমন ধরুন সে আপনার আপস্টক্স আছে, অ্যাঞ্জেল ওয়ান আছে, গ্রো আছে, অনেক কিছু আছে। আপনি সবসময় যাচাই করে নেবেন সেটা ইন্ডিয়ান গভর্নমেন্ট দ্বারা অ্যাপ্রুভ কিনা। যদি অ্যাপ্রুভ হয় আপনি দেবেন, আর নিজে করাটা অনেক ভালো, কারোর উপরে ভরসা করে দেবেন না। কেউ হয়তো বললো আমি কিছু টাকা ওখানে ইনভেস্ট করেছি, আপনি তাকে দিতে যাবেন না, সে ফ্রড করে দেবে।
কেসরি লাইট হাউস, বাড়ির যাবতীয় হোম অ্যাপ্লায়েন্সেস এখানে পেয়ে যাবেন খুবই কম বাজেটে। কম দাম ও ভালো কোয়ালিটির প্রোডাক্টের একটাই ঠিকানা, কেসরি লাইট হাউস। লোকেশন নৈহাটি গৌরীপুর চৌমাথা, নিয়ার মুথুট ফাইন্যান্স এবং আওয়ালসিদ্ধি মোড় ও কাঁচরাপাড়া সতী রোডের বিপরীতে। আমাদের মোবাইল নাম্বার গৌরীপুর 9836153208, Kanchrapara 9674029687, Awalsiddhi 9007225257।